আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে। সরকারি চাকরির নিয়োগের কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় তেইশ জুলাই দুই হাজার চব্বিশ সালে, তেইশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। সিম এর পূর্ণরূপ কি? Subscriber identification module. বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর বর্তমান সদস্য কত? একশো ছেষট্টিটি। ক্যাসাব্লাঙ্কা কোন দেশের সমুদ্রবন্দর? ক্যাসাব্লাঙ্কা মরক্কোর সমুদ্রবন্দর। অবক্ষিত স্বাধীনতাই পরাধীনতা অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা গ্রন্থটির লেখক কে? Major M A Jalil. বিশ্বে প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইটের নাম কি? লিগনোস্যাট। বর্তমানে বিশ্বে কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? বর্তমানে ষাটটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। ব্যাঙাচি কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। কোন শহরকে সম্মেলনের শহর বলা হয়? সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে। ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে চীন, ভারত ও ভুটানকে। চীন, ভারত ও ভুটানকে। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে? আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হচ্ছে নয় ডিসেম্বর। ভারত ও বাংলাদেশের মধ্যকার অভিন্ন নদী কয়টি? অভিন্ন নদী চুয়ান্নটি। আদমশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী পুরুষ ও নারীর অনুপাত কত? পুরুষ ও নারীর অনুপাত আটানব্বই অনুপাত একশো। বাংলাদেশের প্রথম জিআই পণ্য কোনটি? প্রথম জিআই পণ্য হচ্ছে জামদানি। প্রথম জিআই পণ্য জামদানি। উপমহাদেশে ইংরেজ শাসনের সমাপ্তি ঘটে উনিশশো সাতচল্লিশ সালে। ইভিএম দ্বারা বোঝানো হয়েছে electronic voting machine. Electronic voting machine. Four B আন্দোলন কিসের সঙ্গে সম্পর্কিত? নারীবাদী আন্দোলন। সম্প্রতি সিরিয়া ক্ষমতা দখলকারী সংগঠনের নাম কি? সংগঠনের নাম হচ্ছে H T S, H T S. পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে সচরাচর কোন গ্যাস ভর্তি থাকে? বৈদ্যুতিক বাল্বে সচরাচর নাইট্রোজেন গ্যাস ভর্তি থাকে। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে এই তত্ত্বের জনক কে? এই তত্ত্বের জনক হচ্ছে কপারনিকাস। বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা লাভ করে এক এপ্রিল দুই হাজার একুশ সালে, এক এপ্রিল দুই হাজার একুশ সালে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে? জন ম্যাকার্থি। অপরীক্ষিত জীবন মূল্যবান জীবন নয়, এটি কার উক্তি? এটি সক্রেটিসের উক্তি। ফিলিস্তিন মুক্তি আন্দোলনের সংগঠন হামাসের প্রতিষ্ঠাতা কে? হামাসের প্রতিষ্ঠাতা হচ্ছে শেখ আহমদ ইয়াসিন। শেখ আহমদ ইয়াসিন। আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? আলেকজান্ডারের শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? টেলিগ্রাম। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফাহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। বাংলাদেশ সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তন করা হয়? ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে। মানব শরীরে ডেঙ্গু রোগের সংক্রমণ ঘটে কোন মশকের কামড়ে? এডিস অ্যাজিপ্টি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের সর্বোচ্চ বরাদ্দ কোন খাতে? সর্বোচ্চ বরাদ্দ হচ্ছে জনপ্রশাসন খাতে। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? দীর্ঘস্থায়ী রাজবংশ হচ্ছে পাল বংশ। কোন দেশের পতাকায় চারটি পাশ নেই? নেপালের পতাকার চারটি পাশ নেই। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? দুই মার্চ। জাতীয় পতাকা দিবস দুই মার্চ। নিচের কোনটি মুক্তিযুদ্ধের এক নং সেক্টর ছিল? চট্টগ্রাম। চট্টগ্রাম। আর্য কিসের নাম? আর্য জাতিগোষ্ঠীর নাম। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা কে ছিলেন? বিচারপতি শাহাবুদ্দিন। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। বাংলাদেশের সংবিধানে কয়টি ভাষায় রচিত? দুইটি, বাংলা ও ইংরেজি। স্বাধীনতা যুদ্ধে সর্বপ্রথম শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? মোস্তফা কামাল। ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসরকারি কংগ্রেসম্যান গোল্ড মেডেল লাভ করেন দুই হাজার দশ সালে। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালে। ডক্টর ইউনূস তিন শূন্য তত্ত্ব কোন অন্তর্ভুক্ত নয় কোনটি? শূন্য ক্ষুধা তত্ত্বে আছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাঈদ শহীদ হন ষোলো জুলাই।
বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? তিতুমীর। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ প্রশ্ন ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রম শুরু করে উনিশশো ছিয়াত্তর সালে। আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকার কে? এই গানটির গীতিকার শাহ আব্দুল করিম। সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? সেভেন সিস্টার্স ভারতে অবস্থিত। ভারতবর্ষে মুসলিম শাসনামলের রাজভাষা কী ছিল? ফার্সি। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের আইন প্রবর্তন করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে। নিউ সিল্ক রোডের প্রবক্তা কে? চীন। জাতিসংঘ দিবস পালন করা হয় কত তারিখে? চব্বিশ অক্টোবর। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এই গ্রন্থটির নাম হচ্ছে আর্ট অফ ট্রায়াম্ফ। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। বায়ুগুলো বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? বিশ দশমিক একাত্তর পার্সেন্ট। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ। কোন রক্তগ্রুপের সার্বিক গ্রাহিতা বলা হয়? এবি রক্তগ্রুপকে। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াট আওয়ারে। পরবর্তী প্রশ্ন, তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? বায়বীয় পদার্থ। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতর সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? টাংস্টেন দিয়ে তৈরি হয়। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম চৌম্বক পদার্থ নয়। কাপড় কাচার সোডার রাসায়নিক সংকেত কি? N A two C O three ten H two zero. দুই নিউটন বল কোনো নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করায় বস্তুটি পাঁচ মিটার দূরে সরে গেল। সম্পন্ন কাজের পরিমাণ কত? দশ জুল। সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? তামা। ট্রান্সফরমারের কোনটি পরিবর্তন হয়? ট্রান্সফরমারের কারেন্ট ও ভোল্টেজ পরিবর্তন হয়। বায়ু একটি কী ধরনের পদার্থ? মিশ্র পদার্থ। ফল পাকানোর জন্য দায়ী কোনটি? ফল পাকানোর জন্য দায়ী ইথিলিন। তামা ও টিনের মিশ্রণে কি হয়? তামা ও টিনের মিশ্রণে কাঁসা ও ব্রোঞ্জ তৈরি হয়। কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটারের ভাইরাস একটি ক্ষতিকর প্রোগ্রাম।
বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের সাহায্যে? লাউড স্পিকারের সাহায্যে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? ইন্টারনেট। কম্পিউটার সাধারণত কোন সংখ্যায় পদ্ধতি ব্যবহার করে কাজ করে? কম্পিউটার সাধারণত বাইনারি পদ্ধতি অনুসরণ করে। কোনো তথ্যের ডিজিটাল উপাত্ত আকার আকারে থাকলে তাকে কি বলে? Digital content. কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? কেন্দ্রীয় প্রক্রিয়াকরণকে, সিপিইউকে। এএলইউ এর পূর্ণরূপ কি? এএলইউ এর পূর্ণরূপ হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে wireless fidelity. Network, C P U, storage ও অন্যান্য রিসোর্স ভাড়া দেওয়ার কি ধরনের ক্লাউড কম্পিউটিং? অবকাঠামোগত সেবা। কোন প্রজন্মের মোবাইলে আইপি ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে? চতুর্থ প্রজন্ম, ফোর জি। হার্ডিঞ্জ ব্রিজ কোন দুটি উপজেলাকে যুক্ত করেছে? ঈশ্বরদী ও ভেড়ামারা। কোনটি নদীবন্দর নয়? বেনাপোল। নদীবন্দর নয় বেনাপোল। নিচের চারটি পদের মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ কোনটি? সর্বোচ্চ পদ হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? গোড়ের শহীদ ঈদগাহ ময়দান, দিনাজপুর। টেকনাফ ও তেঁতুলিয়ায় কোন দুটি জেলা অবস্থিত? কক্সবাজার ও পঞ্চগড় জেলায় অবস্থিত। প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয়ের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু আছে পঞ্চম শ্রেণী পর্যন্ত। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? Tokyo, Japan. Shenzhen কোন দেশের অংশ? শেনজেন চীনের অংশ। ড্রোন কি? ড্রোন চালকবিহীন বিমান। ওআইসি এর পূর্ণরূপ কি? ওআইসি এর পূর্ণরূপ হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।